তোপসে মাছ সবাই রান্না করে খায়, কিন্তু এভাবে এই পদ্ধতিতে রান্না করলে তার সুগন্ধিতেই বুঝে যাবেন অন্য লেভেলের রান্না হয়েছে। গ্যারান্টি দিয়ে বলছি, বাড়ির সবাই প্রথমবার খেয়ে বলবে আবার কবে রান্না করবে। নমস্কার বন্ধুরা, priyo rannaghor চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আমার আজকের রেসিপিতে। তো চলুন, এখানে মাছটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে আমি মাছটাকে কি কি দিয়ে ম্যারিনেট করছি দেখুন। প্রথমে আমি নুন দিয়ে দিয়েছি, এরপর দেব হলুদ, এরপর দেব আমি সামান্য সর্ষের তেল। মাছটা এবারে আমি বেশ ভালোভাবে মেখে নেব বা ম্যারিনেট করে নেব। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমি তেলটা গরমে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি একটু গরম হয়ে যাওয়ার পরে আঁচটা ছোট করে দিয়ে মাছটা দিয়েছি, নাহলে বড় থাকলে হয়তো মাছটা ফাটতে পারে অথবা মাছটা ছিটিয়েও পড়তে পারে আপনার হাতে, তাই জন্যে। এবার এক পাশটা হয়ে গেছে, অন্য পাশটা আমি উল্টে দিলাম। এভাবে সবকটা মাছ আমি ভেজে তুলব। চলুন, একটা তুলে নিলাম, এবার বাকিটাও দিয়ে দিচ্ছি। এদিকে মাছটা ভাজা হতে হতে আমি কিছু মশলা পিষে নেব। দেখুন, প্রথমে আমি এখানে কিছু পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি। এবারে কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর 2-3 কোয়া রসুন নিয়ে নিলাম। এবারে মাছ ভাজা হতে হতে এদিকে আমি মশলাটা পিষে নেব। তো বন্ধুরা, বাটা মশলার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আমরা মিক্সিতে যতই বাটি, আমাদের মানে বিভিন্ন সময়ের কারণে বা অন্য কোনো কারণে, তারপরও বাটা মশলার স্বাদটা কিন্তু বিশাল। চলুন, এদিকে আমি কিছু ধনেপাতার মানে ধনেপাতা গাছটাই দিয়েছি, সেটা শুদ্ধ একটু পিষে নিচ্ছি। আর এদিকে মাছটাও একটু উল্টে দিলাম।
এদিকে বাটা আমার হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা কুড়িয়ে নিয়ে আমি আবার ফিরে আসছি, দেখতে থাকুন বন্ধুরা। আর নতুন বন্ধু হলে কিন্তু আজকে চ্যানেলটিতে তো আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন এত সুন্দর সুন্দর রেসিপি পেতে। তো চলুন এবারে মাছটাও তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার কি করছি দেখতে থাকুন। আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা। তোমাদের জন্য আমি এতটা এগোতে পেরেছি। আর নতুন বন্ধু যারা আসছো তোমাদের তো আরও অনেক অনেক ভালোবাসা। এবার দেখো অতটা তেল আমার লাগবে না, তাই জন্য আমি অতটা তেল যতটা দরকার ততটা রেখে বাকিটা আমি তুলে নিয়েছি। এটা অন্য কোনো মাছের তরকারিতে দিয়ে দিতে পারবো। এবারে বাকি তেলের মধ্যে আমি এখানে কিছু পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ কুচো বেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচো রেখে দিয়েছি। এবারে পেঁয়াজটাকে আমি ভাজবো। তো এই মাছের জন্য আমার প্রয়োজন পড়েছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা। এবারে আমি আর হচ্ছে টমেটো, আমি একটা মাঝারি সাইজের টমেটো একটু সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যতটা পাতলা সম্ভব ততটা, বা আপনারা যেভাবে খাবেন সেভাবেই দেবেন টমেটোটা। এবার টমেটোটাও আমি ভেজে নিচ্ছি। এবারে এখানে সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম, যেখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার ধনে পাতা বেটে নিয়েছি। মানে ধনে পাতা গাছটা, পাতাটা দিইনি, গাছটাই দিয়ে দিয়েছি। গাছটা কিন্তু একটু বেটে দিলে তরকারির গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর হয়ে যায়। এবারে চলুন মশলাটা, পেঁয়াজ, টমেটো এগুলো বেশ ভালোভাবে আমি ভেজে নিচ্ছি বা কষে নিচ্ছি। পেঁয়াজটা তো অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে বাকি মশলাগুলো আমি মিক্স করব। তো বন্ধুরা এবার দেখুন আমি এখানে আমার আন্দাজ মতো আদা বাটা দিয়েছি, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে কষে নেব। এবার এখানে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম।
এবারে বেশ ভালোভাবে আমি কষে নিলাম। কষে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 বাটি জল দিয়েছি। 2 বাটি জল দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এবার ফুটতে দেব। ফুটে উঠতেই আমি এখানে লঙ্কা দিয়ে দিলাম দুটো ছিঁড়ে। এবার মাছগুলো দিয়ে দিলাম। ভাবতে পারেন মাছ তো অনেকখানি ছিল, কমে গেল কি করে? হ্যাঁ, ভাজা কিছু আমরা খেয়ে নিয়েছি, বাকিটা আমরা একটু গ্রেভি করে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে রান্নাটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। অবশেষে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে, আর একটা সুন্দর করে কমেন্ট করে একটা লাইক করে দেবেন। টাটা বন্ধুরা।